মামলা আজকের 2 নম্বর কোর্টে মাননীয় বিচারপতি গাভাই এবং মাননীয় বিচারপতি বিশ্বনাথনের কাছে উঠেছিল এবং 30 নম্বরে ছিল। কেউ ভাবতেই পারেনি যে এত দুটোই মামলার শুনানি হবে। সত্যি খুব একেবারে 12টার সময় শুনানি হলো এবং অনেকক্ষণ সময় শুনানি হলো, যেটা কিন্তু রাজ্য সরকার এই obc মামলা নিয়ে কপিল সিব্বলের মুখ থেকে যেগুলো শোনা গেল যে রাজ্য সরকার খুব উঠে পড়ে লেগেছে যে এই obc মামলাটাকে দ্রুত শেষ করে দিতে হবে। এবং কপিল সিব্বল যেটা বললেন যে রাজ্যের চাকরি আটকে আছে এই obc মামলার জন্যে এবং তারা কলেজে ভর্তি হতে পারছে না obc মামলার জন্যে, এছাড়া আরও নানা রকম সুযোগ সুবিধাতে বঞ্চিত হচ্ছে 2010 সাল থেকে যারা obc কাস্টের মধ্যে পড়েছে। সুতরাং আমরা সব রকমের নিয়ম মেনে, মণ্ডল কমিশনের নিয়ম মেনে এই obc কাস্টের মধ্যে নিয়ে এসেছি। সুতরাং কেন কলকাতা হাইকোর্ট এটার উপরে স্টে দিল এবং অনেকের স্বপ্নভঙ্গ হচ্ছে, হুজুর এই কেসটা দ্রুত আপনি মিটিয়ে দিন। তখনই বিপক্ষ যে অ্যাডভোকেট ছিলেন তিনি পরিষ্কার করে বললেন যে কোনো নিয়ম মানেনি, কোনো সার্ভে করেনি সঠিকভাবে এবং মণ্ডল কমিশনে যেগুলো বলা হয়েছে তাদেরকে সেটাও মানা হয়নি এবং অনেক সাবকাস্টকে এখানে প্রবেশ করিয়েছে, এসসি এসটিদের যেভাবে রিজার্ভেশন মানা হয়ে করা হয়েছিল সে কিচ্ছুই মানেনি এই obc মামলা, obc র মধ্যে যাদের নতুন যাদেরকে প্রবেশ করিয়েছে। এই নিয়ে সওয়াল জবাবের মাঝে কপিল সিব্বল বললেন, হুজুর এইটা দ্রুত সমস্যা সমাধান করে দিতে হবে এবং একটা ফিক্সড ডেট দিতে হবে। তখন মাননীয় বিচারপতি আগামী ডিসেম্বরের 9 তারিখে ঠিক 2টোর সময় এটার শুনানি হবে এবং আশা করি এটার দ্রুত একটা ফল আমরা পেয়ে যাব। আমার প্রশ্ন, এই কপিল সিব্বল বা রাজ্য সরকার স্কুল সার্ভিস slst মামলা নিয়ে চুপ কেন, যেখানে কয়েক লক্ষ ছাত্রছাত্রী, কয়েক লক্ষ মানুষের ছেলে মেয়েদের তাদের ভবিষ্যৎ সেখানে নষ্ট হচ্ছে, এইটা মামলাটার প্রতি কেন উদ্যোগী হয়নি কপিল সিব্বল? তিনি চুপ কেন? কারণ এখন নতুন প্রধান বিচারপতি এসেছে, বেঞ্চ বসেছে আপনারা জানেন, এবং সেটা আগামী 28 তারিখে হচ্ছে এবং সে 28 তারিখে কিন্তু অন্যজনরা রেজিস্ট্রার জেনারেলের কাছে চিঠি দেওয়ার পরেই কিন্তু 28 তারিখটা ফিক্সড হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে কপিল সিব্বল বা রাজ্য সরকার কিন্তু এটার জন্যে যেমন obc মামলার জন্য উঠে পড়ে লেগেছে, ঠিক তেমনি এই slst 2016 মামলার জন্য কিন্তু রেজিস্ট্রার জেনারেলের কাছে কোনো চিঠি চাপাটি কেন করলেন না এবং কেন slst 2016 মামলা নিয়ে এত গড়িমসি করছে, কচ্ছপ গতি কেন রাজ্য সরকারের? যে obc মামলা নাকি চাকরি, obc মামলা আটকে আছে বলে নাকি চাকরি দিতে পারছে না। আপনারা ভাবুন তো, কোন চাকরি? যারা অলরেডি যাদের কাজ শুরু হয়ে গেছে, যেগুলো যাদের প্রসেস শুরু হয়ে গেছে, তারা তো ওই 2010-এর যারা করেছে, সার্টিফিকেট নিয়েছে, তাদের তো কোনো অসুবিধা হবে না। আর অর্থাৎ যেভাবে সওয়াল জবাব করলেন আজকে নিজে আমি শুনলাম, তাতেই মনে হলো যে এই সওয়াল জবাবটা যদি slst 2016-র জন্য করে, তাহলে সমস্ত ছেলে মেয়েদের আবার ভবিষ্যৎ খুলে যাবে এবং তারা আবার কিন্তু এই স্কুলের শিক্ষক মশাই এবং বা মাস্টার মশাই বা দিদিমণি হওয়ার জন্য তারা কিন্তু আবার পরীক্ষায় বসতে পারবে। সুতরাং প্রধান বিচারপতির কাছে 12 তারিখ 28 তারিখে আছে এটাই দেখার, এবং রাজ্য সরকার সেদিন কি বলে বা তার আগে রাজ্য সরকার রেজিস্ট্রার জেনারেলের কাছে আবার একটু তদবির করে কিনা সেটাই দেখার আছে। কারণ এটা রাজ্য সরকার সমাধানের জন্য উঠেছে, কিন্তু SLSTর জন্য নয়।